মধ্যাহ্নের উজ্জ্বল আলোয় যখন ভূমধ্যসাগরের নীল জলরাশি ঝলমল করছিল, তখনই বার্সেলোনার বন্দরে জমে উঠছিল এক ভিন্ন দৃশ্য। হাজারো মানুষ, হাতে ব্যানার ও পতাকা, চোখে অদ্ভুত এক প্রতিশ্রুতির আগুন। তাদের সামনে দাঁড়িয়েছিল সাদা পালতোলা একটি জাহাজ, নাম তার ফামিলিয়া। এই জাহাজের গন্তব্য গাজা। লক্ষ্য একটাই, ইসরায়েলের অবৈধ অবরোধ ভাঙা। একত্রিশ আগস্ট স্থানীয় সময় বিকেল তিনটা তিরিশ মিনিটে বন্দর থেকে যাত্রা শুরু করে জাহাজটি। তখন ভিড়ের মধ্যে শোনা যাচ্ছিল করতালি, স্লোগান ও কান্নার মিশ্র শব্দ, যেন প্রতিটি শব্দ গাজার অবরুদ্ধ মানুষের কাছে পৌঁছানোর জন্য বাতাসকে করছিল বিদীর্ণ। সংবাদ মাধ্যম আল জাজিরা প্রকাশ করেছে এ তথ্য। অভিযান শুরুর কিছুক্ষণ আগে সুইডেনের তরুণ পরিবেশ আন্দোলনকর্মী Greta Thunberg ক্ষুব্ধ কণ্ঠে নিন্দা করেন ইসরায়েলি নীতির। তিনি বলেন, ইসরায়েল স্পষ্টভাবে ফিলিস্তিন জাতিকে নিশ্চিহ্ন করার চেষ্টা করছে। তারা গাজা অঞ্চলে দখল করার পরিকল্পনা করছে। রাজনৈতিক ও সরকারি কর্তারা আন্তর্জাতিক আইন পালন করতে ব্যর্থ হচ্ছেন। শুধু থুনবার্গ নন, বার্সেলোনায় থাকা ফিলিস্তিন কর্মী সাইফ আবুকেশেকও বলেন, প্রতিদিন শিশু, পরিবার ও শিক্ষা প্রতিষ্ঠানকে বোমায় টার্গেট করে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। খাবার বন্ধ করে দিয়ে বর্বর এই সরকার যেন রুদ্ধ করে দিচ্ছে মানুষের বেঁচে থাকার পথ। এদিকে এই অভিযানটি শুরু হয়েছে এক ভয়াবহ সময়ের প্রেক্ষাপটে। জাতিসংঘ ইতিমধ্যে জানিয়েছে, গাজায় এখন ক্ষুধার্ত পরিস্থিতি তৈরি হয়েছে। এদিকে ইসরায়েল শহর দখল ও প্রায় এক মিলিয়ন মানুষকে জোরপূর্বক সরিয়ে নেওয়ার পরিকল্পনা আরও জোরালো করছে। তবু এই সমুদ্রযাত্রায় আয়োজকরা বলছেন, তাদের সংগ্রাম থেমে থাকবে না। গ্রিস, ইতালি ও তিউনিশিয়ার অন্যান্য বন্দর থেকেও আরও নৌকা যোগ দেবে। চুয়াল্লিশটি দেশের প্রতিনিধি, সংসদ সদস্য, রাজনৈতিক নেতৃবৃন্দ ও পরিচিত মুখ অংশ নেবেন এই অভিযানে। তাদের আশা, সেপ্টেম্বরের মাঝামাঝি গাজা বন্দরে পৌঁছানো। পর্তুগালের সংসদ সদস্য মারিয়ানা মর্টাগুয়া জানিয়েছেন, আন্তর্জাতিক আইনের চোখে এই উদ্যোগ বৈধ। তবে ইতিহাস বলছে, এর আগেও মাডলিন ও হান্দালা নামের নৌযান আটক করে ফিরিয়ে দিয়েছিল ইসরায়েলের নৌবাহিনী। তারপরও উদ্যোক্তারা দৃঢ় কণ্ঠে বলছেন, তারা আবারও ফিরবেন। বার্সেলোনা থেকে শুরু হওয়া এই যাত্রা যেন কেবল একটি জাহাজের নয়, বরং ক্ষুধার বিরুদ্ধে, দমননীতির বিরুদ্ধে এবং নীরব পৃথিবীর বিরুদ্ধে এক জাগরণের ঘোষণা। সমুদ্রের ঢেউ জানিয়ে দিল, অবরোধ যতই শক্ত হোক, প্রতিরোধও ততই অটল। Howlader Shamim, R T V.